সীমান্তে দুজন হিন্দু মারা গিয়েছে, ইন্ডিয়ার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, কারণ এখানে বেঁচে থাকা তাদের জন্য একটা জীবন মৃত্যুর প্রহসন ছাড়া আর কিছুই নয়।
আলোচিত হিন্দু সংগঠন ISKCON এর নেতা নন Chinmoy Krishna Das ব্রহ্মচারী। ৪ মাস আগে সংগঠনের শৃঙ্খলা বিরোধী কার্যকলাপের জন্য তিনি সহ আরও কয়েকজনকে বহিষ্কার করে ISKCON কর্তৃপক্ষ। ৯ নভেম্বর চট্টগ্রামের হাজারীগলির ঘটনা নিয়ে রাজধানীর স্বামীবাগ ISKCON আশ্রমে করা এক সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছিলেন সংগঠনটির সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী। তবে কি এমন শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ড করেছিলেন চিন্ময় দাস, সে বিষয়ে খোলাসা করে কিছু বলেননি তিনি। ISKCON bangladesh আয়োজিত সেই সংবাদ সম্মেলনে বহিষ্কৃতদের মাধ্যমে সংগঠিত কোনো কার্যক্রমে ISKCON জড়িত নয় বলে জানান চারুচন্দ্র দাস। তিনি বলেন, রাষ্ট্রদ্রোহিতা বা সহিংসতার মতো বেআইনি কাজের সঙ্গে ISKCON এর কোনো সম্পৃক্ততা নেই। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ISKCON এর যাবতীয় কার্যক্রম থেকে চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ Chinmoy Krishna Das, প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস ও সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাসকে অব্যাহতি দেয়া হয়েছে বলে জানিয়েছিলেন তিনি। খোঁজ নিয়ে জানা যায়, bangladesh এ ISKCON এর সংগঠকদের মধ্যে অন্যতম ছিলেন Chinmoy Krishna Das. এছাড়া সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবেও দায়িত্ব পালন করছেন তিনি। সনাতন ধর্মাবলম্বীদের কাছে তিনি চিন্ময় প্রভু নামে পরিচিত। সনাতনী বিভিন্ন সংগঠন ও পদ পদবি থাকায় সনাতন ধর্মাবলম্বীদের কাছে তার রয়েছে ব্যাপক গ্রহণযোগ্যতা। মাত্র ৬ বছর বয়সেই পারমার্থিক জীবনের যাত্রা শুরু হয় চিন্ময় দাসের। ছোটবেলা থেকেই হিন্দুদের দেবী কালীর প্রতি তার ছিল প্রচণ্ড ভক্তি। আরাধনায় অভিজ্ঞতা লাভের আশায় তিনি একজন মায়াবাদী যোগী পুরুষের তত্ত্বাবধানে অনুশীলন করতেন। তার মাও ছিলেন সেই যোগী পুরুষের শিষ্য। এভাবেই ছোটবেলা থেকেই বিভিন্ন ধর্মীয় পাঠ গ্রহণ করে আরও অভিজ্ঞ হয়ে ওঠেন তিনি। পরে নেমে পড়েন কৃষ্ণ ভক্তি প্রচারণায়। এরপর যুক্ত হন বিভিন্ন সনাতনী সংগঠনের সাথে। ২৫ নভেম্বর বিকেলে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তারের পর আলোচনায় আসেন এই সনাতনী নেতা। ৩০ অক্টোবর চিন্ময় দাস সহ ১৯ জনের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহের মামলায় তাকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। এদিকে ২৬ নভেম্বর Chinmoy Krishna দাসকে হাজির করাকে কেন্দ্র করে সকাল থেকে আদালত চত্বরের আশপাশের এলাকায় কঠোর নিরাপত্তা গ্রহণ করা হয়। মোতায়েন করা হয় বিপুল সংখ্যক পুলিশ। সকাল ১১টার দিকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ভবনে আনা হয় Chinmoy Krishna দাসকে। পরে তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলাম।
Yasin Ali, Sonali news, Dhaka.